আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, আমাদের কুল বাগানের আজকে যে সারটা দিলাম, নতুন যে বাগানগুলো যারা নতুন চাষি আছে, নতুন গাছ, তাদের জন্য একটা পরামর্শ বা টিপস, সেটা হলো যেহেতু জুলাই মাসের শেষ সপ্তাহ, এখন আপনারা সার দিতে পারেন গাছের। এই যে আমার যে গাছটা দেখতেছেন, এই গাছটার বয়স আমরা বৈশাখ মাসের শেষের দিকে লাগাইছিলাম। এটা একটা টক মিষ্টি গাছ। তো এর মাঝে সার দিচ্ছি, আমরা যে সারগুলো দিচ্ছি দেখাই। এখানে দিচ্ছি আমরা TSP, potash, urea, zinc, boron, sulphur এবং বায়োগ্রিন দিয়ে স্প্রে দিয়ে আমরা সারগুলো একত্র করে রিং করে ঠিক এই দেখেন আমরা সারগুলো ঠিক এভাবে রিং করছি। রিং করার পরে এই দেখা যাচ্ছে সারটা আমরা আবার এভাবে মাটি দিয়ে আগলা করে দিয়ে মাটি দিয়ে ঢেকে দিচ্ছি, যাতে সারটা কার্যকর ভালো হয় এবং দীর্ঘস্থায়ী থাকে। যেহেতু সার আমাদের এটা শেষ সার হিসেবে রয়েছে আমাদের, এরপরে ফল আসার পরে হয়তো কিছু সার দিতে পারি সে গাছের গ্রোথ হিসেবে, আর নাও দিতে পারি। অতএব সারটা যাতে দীর্ঘস্থায়ী থাকে সেই জন্য সারের নিচে মাটির নিচে সারটা ঢেকে দিতে হবে। তো এইভাবে যদি আমরা সার দিই, গাছের কার্যকর ক্ষমতা বেশি হয় এবং গাছের সুস্থ থাকে, গাছের সুবল থাকে এবং সেই গাছের ফল আশা করি খুবই ভালো হয়। তো বেশ দেখতে পাচ্ছেন আমাদের নতুন বাগান। দেখতেছেন টক মিষ্টি, এটাও টক মিষ্টি। টক মিষ্টি এখন দেখা যাচ্ছে কিছু কিছু ফুল চলে আসবে কিছুদিনের ভিতরে।